বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবি জানালেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারেরাও। প্রিয় দর্শক, Channel Darpon এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এবার শুনুন বিস্তারিত। মাধ্যমিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবি জানালেন শিক্ষা কর্মকর্তারাও। 17 সেপ্টেম্বর 2024 তারিখে কর্মকর্তাগণ এ আবেদন পেশ করেন। ঢাকার নিজস্ব প্রতিবেদক থেকে। মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের কোনো বিকল্প নেই বলে জাতীয়করণের দাবি জানিয়েছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তারা। 17ই সেপ্টেম্বর বৈষম্য নিরসনে 7 দফা দাবিতে শিক্ষা ভবনে অবস্থান কর্মসূচি শেষে সমাবেশ করে এ দাবি জানান তারা। বাংলাদেশ মাধ্যমিক উচ্চশিক্ষা সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদের ব্যানারে এ দাবি জানানো হয়। তারা বলেন, আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সম্মান করি, তবে আমরা জোর দিয়ে বলছি, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা শ্রেণীকক্ষে থাকবেন এবং তাদের দিয়ে প্রশাসনিক কাজ কখনো করানো যাবে না। তাছাড়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হার 97%, যেখানে সরকারি স্কুলের সংখ্যা 3% শিক্ষক, বাকি 97% শিক্ষকদের নিয়ন্ত্রণের দায়িত্ব পেলে চরম বৈষম্য সৃষ্টি হয়। তাই মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের কোনো বিকল্প নাই। সমাবেশে বক্তব্য দেন মাধ্যমিক শিক্ষা অফিসার কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হক খোকন, বামাউসির কর্মকর্তা কল্যাণ পরিষদের মহাসচিব মোহাম্মদ ওহিদুর রহমান প্রমুখ। বৈষম্য নিরসনে বামাউসি কর্মকর্তা কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে 7 দফা দাবি তুলে ধরা হয়। সেগুলো হলো, পদোন্নতির মাধ্যমে জেলা শিক্ষা অফিসারের শতভাগ পদে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদায়ন করতে হবে এবং ষষ্ঠ গ্রেডে প্রাপ্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের চলতি দায়িত্ব প্রদান করতে হবে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের শূন্য পদ সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং বিভিন্ন প্রকল্পে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের যথাযথ পদোন্নতি ও পদায়নের ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব দপ্তর, অধিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রশাসনিক পদে যোগ্যতা অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয়ের অধীন অধিদপ্তর, দপ্তরের কর্মরত সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং বিভিন্ন প্রকল্পে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের পদোন্নতি ও পদায়নের ব্যবস্থা করতে হবে।
আমরা আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সম্মান করি, তবে আমরা জোর দিয়ে বলছি, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা শ্রেণীকক্ষে থাকবেন এবং তাদের দিয়ে প্রশাসনিক কাজ করানো যাবে না। তাছাড়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হার 97%, যেখানে সরকারি স্কুলের 3% শিক্ষক, বাকি 97% শিক্ষক নিয়ন্ত্রণের দায়িত্ব পেলে চরম বৈষম্য সৃষ্টি হয়। তাই মাধ্যমিক স্তরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণের কোনো বিকল্প নেই। ফ্যাসিস্ট সরকারের দোসর কতিপয় সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক তেলবাজির মাধ্যমে গত 15 বছর ধরে ঢাকার বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকের পদ দখল করে রেখেছে। তাদের মফস্বল এলাকার বদলি করে এবং জেলা শিক্ষা অফিসার পদে কর্মরতদের মূল পদে ফিরিয়ে নিতে হবে। বৈষম্য শিকার প্রধান শিক্ষকদের ঢাকার স্কুলে পদায়ন করতে হবে। সকল পদে 80% পদোন্নতির ব্যবস্থা করতে হবে। পদোন্নতির ক্ষেত্রে বিএড ডিগ্রি বাতিল করতে হবে। সব পদের ফেরার সময়সীমা কমিয়ে 4 বছর করতে হবে। অধিদপ্তর এবং দপ্তর, সরকারি কলেজ, সরকারি স্কুল এবং প্রযোজ্য ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদ সৃষ্টি করতে হবে। একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। Thank you for watching the video.